Welcome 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 back সবাইকে। আমি হচ্ছে তোমাদের zrs এবং তোমাদের জন্য নিয়ে আসছি ব্র্যান্ড নিউ ভিডিও। আর আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে একটু ইন্টারেস্ট। এটা কেন, চলো তোমাদেরকে এক্সপ্লেন করি। তোমরা পৃথিবীতে প্রায় অনেক রকমের রাশার দেখছো। আমি টুর্নামেন্টের কথা বলতেছি, যারা স্পোর্টস খেলে। বাংলাদেশের কথা যদি ধরতে যাই, কেউ বলে RSK blade ভালো রাশার, কেউ বলে শুভ 69 ভালো রাশার। তো তোমরা প্রায় অনেক রাশারকে দেখছো, বাট কেউ কি তোমরা ভালো সাপোর্টারকে দেখছো যে ম্যাচের ভিতরে ভালো সাপোর্ট দিতে পারে? আমার চোখে দেখা one of the best supporter আজকে তোমাদেরকে আমি দেখাবো। তোমরা ওরা নিয়ে কেউ ভালো রিভিউ দিবা, আবার ওরা নিয়ে কেউ খারাপ রিভিউ দিবা, বাট আমার চোখে যে ভালো সে ভালোই, সে যতক্ষণ ভালো থাকবে সে আমার চোখে অতক্ষণই ভালো। তো চলো এত কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এবং ভিডিও শুরু করার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক করে নাই এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, তারা তাড়াতাড়ি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দুইটাই কিন্তু করে দাও। এখান থেকে উপরে চলে আসি পিকে যাওয়ার উদ্দেশ্যে, বাট এখানে যখন গুলাল মারা দেখতে পারি তখন মনে হয়েছে যে এখানে এনিমি আছে, এবং পুরা ঘরটা ভালো মতো দেখাশোনা করি, মানে দেখতে থাকি আর কি যে এনিমিটা আছে কিনা। এবং স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো একজনের আইডি ব্যান হয়ে গেছে।
আরে আমি কত মারছিলাম যে আবার এসেছিলাম। ভাই,
তোমাদের সাথে এবং ওর সাথে কথা বলবো পুরো ম্যাচের শেষে। তোমরা ম্যাচটা পুরোটা এনজয় করতে থাকো, দেখতে থাকো।
বুঝতে পারে।
দেখলাম না মানে। পিছে পিছে পিছে। আরে এক নম্বর সাপোর্ট ভাই, সাপোর্ট। আবার easy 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 easy. আ আ দুই নম্বর যাও, দুই নম্বর যাও, দুই নম্বর যাও। আরে দুই নম্বর যাও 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 যাও। আরে নাইস, আরে 2 2 2 2 2 2 2। এক এ গাড়ি লিয়ে মোর পামি লেখা আছে নিচে পড়াই। পতানি করলাম আমি খোলা মাঠে। ঠিক আছে, খোলা মাঠে যাও, ঠিক আছে। অনেক কিল চুরি, ছাড়া কিল চুরি। ইয়ে না, রোমেন লো, রোমেন লো, চিপালো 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 চিপালো, একটা চিপালো লো। আর জেরা জেরা ভাই, একটা মারো। যাও যাও, 1v1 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 2v1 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 ভাই, ইজি ইজি। বাইক পুরো গাড়ি পুরো গাড়ি পুরো গাড়ি পুরো।
আর এখানে কিন্তু ফাইনালি লাস্ট একটা প্লেয়ার ছিল এবং তাকে কোনো মতে শেষ করে ম্যাচটা করলাম ভুইয়া। তোমার থেকে যেটা প্রথমে জিজ্ঞেস করবো সেটা হচ্ছে তোমার আসল নাম কি?
আর আসল নাম হইতেছে রিমন।
সবাই তো রাশার হয়, অধিকাংশ টিমে স্পোর্টস টিমে দেখবা সবাই রাশার হয়, কেউ স্নাইপার প্লেয়ার হয়, বাট তোমার সাপোর্টার হওয়ার কারণ কি বা কি ইচ্ছা থেকে তুমি সাপোর্টার হচ্ছ?
হুম। আমি সময় আপনারা ফাইটে যাওয়ার সময় সাপোর্টটা অনেকে দিতে পারে না, পিছন থেকে ফাইটের যুক্ত হয়ে যায়, কিন্তু আমি প্রথমত সাপোর্ট দিই, তারপরে গিয়ে ফাইট নিই। এটাই আমার সাপোর্টার ই।
কেউ যদি মনে করো নতুন সাপোর্টার হইতে চায় বা কোনো টিমের, তার করণীয় কি বা সে কিভাবে শিখবে বা তার কোথায় ফোকাস রাখতে হবে?
হুম। সো সাপোর্টের জন্য প্রথমত করণীয় হইতেছে গিয়ে তোমার মনে করো প্রথমত আগে সে আমি সম্ভবত ভালো উপদেশ দিই, কারণ হইতেছে ভাই তোমরা বিয়ারে যাও, এমনি সাপোর্ট দাও, সাপোর্ট দিয়ে শিখো ভাই, কারণ স্পোর্টসে যাও না, স্পোর্টসে ভুলও সাপোর্ট শিখতে যাও না, কারণ হইতেছে ভাই এখানে ভালো ভালো প্লেয়ার থাকে। প্রথম হইতেছে ভাই সাপোর্ট আর কাভার, এই সাপোর্টারের কাজ হইতেছে সাপোর্ট আর কাভার। এই এনিমির থেকে প্লেয়াররে যতটুকু পারো তোমার বাসায় রাখার। তো তুমি করবা কি, প্রথমত রাশ না নেওয়া, তা তোমার প্লেয়ার রাশে গেলে তুমি পিছন থেকে নগদ হিলিং করবা, হিলিং করার পরে তোমার মনে করো তোমার মেনরে কাভার দিবা, তুমি একটু রাশ নিবা। সো এতটুকু ভাই।
তো গাইস, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমি রিমনের ভিতরে এমন কিছু দেখতে পাচ্ছি যে আমরা দুই তিনজন রাশে গেলে রিমন একলা পিছন থেকে ও প্লেয়ার মারাতে ফোকাস না দিয়ে ডিরেক্ট হিলে ফোকাস দেয়, যে তাদের প্লেয়ারের মানে হিলে কতটুকু কি ওইটাতে ফোকাস দেয়। রিমনের ভিতরে জিনিসটা ভালো দেখতে পাচ্ছি। আর বাংলাদেশের ভিতরে অনেক প্লেয়ার আছে যারা চিপায় চাপায় কোনায় পইড়া থাকে, ওদেরকে কেউ উঠায় আনে না। তো সো ভাবলাম ওরা নিয়ে একটা ভিডিও বানানো যাক। জানি ওর থেকে ভালো ভালো সাপোর্টার পৃথিবীতে এক্সিস্ট করে, বাট আমার চোখেও ভালো, শেষও ভালো। বাকি আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। এবার মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।